হায় হায়, অর্জুনকে তো শহরের নাম্বার ওয়ান গুন্ডাকে খুন করার অভিযোগে পুলিশ ধরে নিয়ে গেল। শুধু তাই না, অন্যদিকে তো আমরা দেখতে পাই মিশ্রিত মাতারানীর সামনে থাকা প্রদীপের আগুনের উপর হাত রাখে এবং প্রতিজ্ঞা করে যতক্ষণ না পর্যন্ত সে অর্জুনকে এই বাড়িতে ফিরিয়ে আনতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে এক ফোঁটা পানি কিংবা কোনো খাবারই গ্রহণ করবে না। সো ভিউয়ার্স, তাহলে কি হতে চলেছে এবার আপনাদের কি মনে হয়? মিশ্রি কি তাহলে এবার অর্জুনকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি অন্য কিছু ঘটবে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো সাঁইত্রিশতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো সাঁইত্রিশতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন মিশ্রিকে তো পুলিশ অফিসার শহরের নাম্বার ওয়ান গুন্ডাকে খুন করার অভিযোগে ধরে নিয়ে যেতে লাগবে। ঠিক তখনই তো কল্পনা দেখতে পারে মাতা রানীর সামনে থাকা প্রদীপের আগুন নিভে যাচ্ছে, যার কারণে কল্পনা তো পুলিশ অফিসারদেরকে মিশ্রিকে ধরে নিয়ে যেতে বারণ করে এবং বলে এই খুন তো মিশ্রি করেনি, এই খুন তো করেছে অর্জুন। এইসব কথা শুনে তো সকলেই একদম ঘাবড়ে যায়। তখনই তো মিশ্রি কল্পনাকে বলে, মা আপনি এসব কি বলতেছেন? তখনই তো কল্পনা বলে, আমি যা বলতেছি তা একদম ঠিক। এবং কল্পনা তো অর্জুনকে বলে, অর্জুন তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, এর সমাধান তো তোমাকেই করতে হবে। এরপর তো কল্পনা অর্জুনকে বলে, অর্জুন মিশ্রি তোমার জীবনে আসার পর তো তুমি অনেক লোকজনকেই ন্যায় বিচার পাইয়ে দিয়েছো, তাহলে আজকে কেন তুমি মিশ্রির সাথে অন্যায় করতেছো? ঠিক তখনই তো অর্জুনের দাদি বলে, কল্পনা তুমি এসব কি বলতেছো? তখনই তো কল্পনা বলে, একজন শহরের নাম্বার ওয়ান উকিলের মায়ের যেটা বলা উচিত আমি সেটাই বলতেছি। এসব শুনে তো মিশ্রি তখন বলে, খুন আমি করেছি, আপনারা আমাকে নিয়ে চলুন। ঠিক তখনই তো অর্জুন বলে, না এই খুন তো আমি করেছি এবং আপনারা এই পিস্তলের মধ্যে আমার হাতের চিহ্নই খুঁজে পাবেন। এবং এরপর তো পুলিশ অফিসার শহরের নাম্বার ওয়ান গুন্ডাকে খুন করার অভিযোগে অর্জুনকে তো গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং এরপর দৃশ্য তো আমরা দেখতে পাই অর্জুনের দাদি তো কল্পনাকে থাপ্পড় মারে এবং অর্জুনের বড় দাদি তো তখন অর্জুনের দাদিকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? ঠিক তখনই তো অর্জুনের দাদি বলে, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। এটা দেখে যে কল্পনা নিজের ছেলের সাথে এমন একটা জঘন্য কাজ করতে পারলো। ঠিক তখনই তো অর্জুনের বড় দাদি প্রতাপকে বলে, প্রতাপ তুমি কিছু বলছো না কেন? তখনই তো অর্জুনের দাদি বলে, কল্পনা তো সব সত্যিটাই বলে দিয়েছে, আর কাউকে তো কোনো কিছু বলার প্রয়োজন নেই। এবং এরপর তো অর্জুনের দাদি কল্পনাকে অনেক অপমান করে। এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই মিশ্রি তো মাতারানীর সামনে থাকা প্রদীপের আগুনের উপর হাত রাখে এবং ঘন্টা বাজাতে লাগে। এসব দেখে তো সকলেই মিশ্রিকে থামানোর চেষ্টা করলে কোনোভাবেই পারে না। এবং তখনই তো আমরা দেখতে পাই মিশ্রি তো প্রতিজ্ঞা করে বলে, যতক্ষণ পর্যন্ত সে অর্জুনকে এই বাড়িতে ফিরিয়ে আনতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে এক ফোঁটা পানি কিংবা খাবার গ্রহণ করবে না। এবং এর পরের দৃশ্যে তো আমরা দেখতে পাই অর্জুনকে তো পুলিশ অফিসার জেলের ভিতরে বন্দি করে রাখলে সেই জেলের ভিতরে থাকা গুন্ডাগুলো তো অর্জুনকে দেখে বলে, এই তো সেই শহরের নাম্বার ওয়ান উকিল যে আমাদের বসকে গুলি করে মেরে ফেলেছে, এখন তো তোমাকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই মিশ্রি তো অর্জুনকে ছাড়ানোর জন্য উকিলের কাছে গেলে উকিল তো মিশ্রিকে বলে দেয় অর্জুনকে তো কোনোভাবেই ছাড়ানো সম্ভব নয়, কারণ পিস্তলের মধ্যে অর্জুনের হাতের ছাপ রয়েছে।
এবং উকিল তো মিশ্রিকে বলে, অর্জুনকে তো এবার কোনোভাবে বাঁচানো সম্ভব নয়। এই বলে তো উকিল ওখান থেকে চলে গেলে মিশ্রি তো বলে, যাই হোক না কেন আমাকে কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, কারণ আমাকে অর্জুনকে জেল থেকে ছাড়ানোর জন্য চেষ্টা করতে হবে। এবং এরপর দৃশ্যে তো আমরা দেখতে পাই অর্জুনকে তো জেলের ভিতরে থাকা সেই গুন্ডাগুলো ইচ্ছা মতন পিটাতে লাগে। এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই মিশ্রি তো অর্জুনকে ছাড়ানোর জন্য যেই উকিলের কাছে যাচ্ছে সেই উকিলে তো অর্জুনের জন্য কেস লড়ার জন্য রাজি হচ্ছে না। এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই প্রিয়া তো সুযোগ পেয়ে অর্জুনের দাদিকে মিশ্রির নামে অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। ঠিক তখনই তো অর্জুনের বড় দাদি সেখানে চলে আসে এবং প্রিয়াকে বলে, অনু তুমি সুযোগ পেলে কখনোই সুযোগটা হাতছাড়া করতে চাও না, কারণ মিশ্রির নামে আজে বাজে কথা বলে তো পনির কানটা তো তোমাকে ভাঙাতেই হবে। ওখানে তো মিশ্রি অর্জুনকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করতেছে, আর তুমি এখানে বসে বসে কি করতেছ? এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই জেলের ভিতরে থাকা গুন্ডাগুলো তো অর্জুনকে অনেক মারধর করে এবং বলে, তোমাকে তো আমরা এতটাই কষ্ট দিয়ে মারবো যে তোমার আত্মাটাও কেঁপে উঠবে, তোমাকে তো এখান থেকে আমরা কোনোভাবেই জীবিত ফিরে যেতে দিব না। এই বলে গুন্ডাগুলো তো অর্জুনকে আবারও মারতে লাগে। সো ভিউয়ার্স, তাহলে কি হতে চলেছে এবার? গুন্ডাগুলো কি তাহলে অর্জুনকে এবার সত্যি সত্যি মেরে ফেলবে নাকি অন্য কিছু ঘটবে, আপনাদের কি মনে হয়? তো এই ছিল সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো সাঁইত্রিশতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটির এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।